বোট বোর্ডের কি সিস্টেমে আপনারা সুন্দরবন ভ্রমণে নিয়ে আসেন?
আমরা বোটের সিস্টেমে তিন দিন ট্যুর আছে, চার দিন ট্যুর আছে, পাঁচ দিন ট্যুর আছে। এগুলা পর্যটকের ইয়েতে আমরা যে যে কদিন করে ট্যুর সে কদিন আমরা উপভোগ করি।
বোট ভাড়া আপনারা কি সিস্টেমে দেন?
আমরা সিস্টেমে তিন দিন করলে মনে করুন পঞ্চাশ হাজার এই কায়দা।
শুধু কি বোট ভাড়া, তেল খরচ টরচ
আর শুধু সব আমাদের এগুলা, হ্যাঁ সব আমাদের, এভরিথিং সব কিছু আছে আমাদের।
সব আপনাদের?
জেনারেটার, মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এই যে পারমিশনগুলো কারা করবে?
পারমিশন মানে ওরাই করে যে আপনার তিন দিনে আসতে গেলে সরকার এটা রেভিনিউ বা এর দেওয়া লাগে। এটা ওই মানে যারা আসবে ট্যুরে যারা আসবে ওনারাই পারমিট খরচটা দেয় আর কি।
এটি নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে কিভাবে কেউ যদি আসতে চায়?
আমাদের মোবাইল নাম্বার আছে জিরো ওয়ান জিরো ওয়ান সব seven double eight double three double zero four six, এটা হলো আমাদের পার্সোনাল নাম্বার।
হ্যাঁ, নাম্বারটা বলেন। আচ্ছা, আপনাদের বোর্ডে বোর্ডে কেবিন আছে কয়টা?
হোয়াটসঅ্যাপও আছে। কেবিন কেবিন আছে বারোটা কেবিন আছে মোট। আপনার চব্বিশ জন লোক, চব্বিশ পঁচিশ ছাব্বিশ জন লোক আপনার কেবিনে থাকতে পারবে।
হুম হুম
আর বাইরে যে ফ্লোর আছে ওখানেও দু দশজন থাকতে পারবে। মানে থাকার জায়গা অফুরন্ত, কোনো সমস্যা নাই।
তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সঙ্গে যোগাযোগ করা যাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের। হ্যাঁ, ওকে।
ধন্যবাদ আপনাকে। আমাদের যে ট্যুরের বোর্ড আছে সেই বোর্ডের যারা দায়িত্বে আছে তাদের সঙ্গে কথা বললাম। বোর্ডটি আপনারা একটু দেখুন, আপনারাও সুন্দরবন ভ্রমণে আসতে চাইলে এনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি হচ্ছে সাতক্ষীরা ট্রাভেলসের যে বোর্ড রয়েছে সে বোর্ডটি হচ্ছে আপনারা দেখছেন।